আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমাদের এই যে ডালিম জেলটা কিন্তু আবারও স্টকে চলে এসেছে, আপনারা অর্ডার করে দিতে পারেন। আর এই ডালিম জেলটা আসলে সত্যি কি আমাদের এটা অরিজিনাল নাকি, দেখেন এখানে কিন্তু আইএসও সার্টিফাইড কিন্তু এখানে দেওয়াই আছে। আর এটা কিন্তু অরিজিনাল, এটা আর তিনশো বিশ এমএল এর। যারা মনে করে থাকেন যে ময়লা ওঠে কি না এবং হচ্ছে এটা দিয়ে কোনো কাজ হবে কি না আর হচ্ছে এটা অরিজিনাল কিনা, তাদের জন্য এটা আমি এখন আপনাদের সামনে ভিডিও করে দেখিয়ে দিব। আর এই ডালিম জেলটা সত্যি একটা অরিজিনাল প্রোডাক্ট। তো অনেকেই যারা দেখা যাচ্ছে মুখের ভিতরে কালি মাখিয়ে হচ্ছে মুখে ডলে মুছে তারপরে হচ্ছে একদম ময়লা উঠিয়ে সাদা বানায় দেয়, তো একদিনে যদি একটা প্রোডাক্ট একদমই হয়ে যেত তাহলে তো আরই হতো না, তাই না? একদিনে যদি একটা প্রোডাক্ট হলো দিয়ে যদি আপনার স্কিনটা সুন্দর হয়ে যেত, মানে ফর্সা হয়ে যেত, তাহলে তো আর কিছুই হতো না। এই যে দেখেন আমার এই প্রোডাক্টটা এটা প্রায় শেষ। হ্যাঁ, আমি এটা আরও তিনটা, আমার তিনটা ইউজ করা শেষ। তো আমি এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কিভাবে হচ্ছে এটা কাজ করে। দেখেন এই হাতের মধ্যে কিন্তু কোনো কালি ঠালি কোনো চোরাচালান নাই, ঠিক আছে? আমরা কোনো চোরাচালান করতে পারি না। তো মানুষ হচ্ছে যারা চোরাচালানি করে হাতে মুখে এটা ওটা লাগাই দিচ্ছে, তো দেখেন প্রথমে হচ্ছে কি এটা এইভাবে করে লাগাই নিতে হবে। লাগিয়ে নিয়ে তারপরে হচ্ছে একটা মিনিট যদি রেখে দেওয়া হয় ভালো, দুই তিন মিনিট রাখলে আরও বেশি ভালো। তো আমি হচ্ছে দুই তিন মিনিট রাখতে চাচ্ছি না, আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা দেওয়ার সাথে সাথেই এটার মানে ময়লা একটু বেশি পরিমাণে দিবেন। অনেকে কি করে একদম কিপটামি করে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে বলে অল্প একটুখানি দেয়। আবার কি করে জানেন, অনেকেই এখানে মানে হাতের উপরে কালি মাখায়, আবার সাবান দিয়ে রাখে, ঠিক আছে? যে যে এটা দেবো না অমনি ফেনা হওয়া শুরু করবে, ফেনা হওয়া। দেখেন আমরা কোনো কিছুই টুকরিবাজি কাজ করি না, তো এটা এমনিতেই একটু সাদা সাদা ফেনা ফেনা হয়, যে এটা ফেস ওয়াশের মতো ক্লিনিংয়ের কাজ করে। তো আমাদের ওরকম দেওয়ার কোনোই প্রয়োজন নাই। দেখেন প্রথমে এইভাবে করলে আপনার হচ্ছে একটা ময়লা মানে ইয়া ধরনের ফেনা ফেনা মতো হবে হালকা হয়ে, এরপরে হচ্ছে এটা দলা বাঁধতে শুরু করবে। তো এটা দেখেন এটা কিভাবে হচ্ছে পুরো জমাট বেঁধে হচ্ছে মানে ময়লা ময়লা যে একটা ইয়া, যে সেইটা কিন্তু এই যে দেখেন, দেখেন এই যে ময়লাটা কিন্তু উঠা শুরু করতেছে। তো এইটা হচ্ছে প্রচুর পরিমাণে যত মানে ময়লা আছে ডিপ ক্লিন হয়ে কিন্তু উঠবে। দেখেন এইটা হচ্ছে আর প্রচুর পরিমাণে আপনার স্কিন থেকে ডেড সেল, মানে যে তাই বলে অনেকেই মনে করে কি যে মরা চামড়া ঠামড়া উঠে আসবে, তা কিন্তু না কখনোই। তো অনেকেই মনে করে যে মরা চামড়া ঠামড়া উঠে আসে, তা কিন্তু না। আর একটা জিনিস দেওয়ার সাথে সাথে যদি আপনার মরা চামড়া মানে উঠে যায় তাহলে কি সেটা ভালো? কখনোই কিন্তু ভালো না। দেখেন কি পরিমাণে, আর এই যে আপনার পশম, মুখে যদি পশম টশম থাকে সেটা কিন্তু এই যে এরকম টান দিলে পশমের সাথে এইভাবে করে উঠে আসবে, ঠিক আছে? তো পশমেও কিন্তু আস্তে আস্তে উঠে আসে। তো দেখেন কিভাবে হচ্ছে আপনার ময়লাগুলা সব হচ্ছে উঠে আসতেছে। তো যারা বলে যে আমাদের এই প্রোডাক্টটা নকল, তো প্রমাণ করেন তো নকল। যারা বলে তাদের আসলে হচ্ছে কি আর বলবো, যেন কোম্পানি যেন একটা একজনের বাপের না, যে একজন একজনই সেল করতে পারবে এই জিনিস, আর কার কেউ সেল করতে পারবে না, এটা কি হয় নাকি? দেখেন আমাদের এই প্রোডাক্টটা কীভাবে হচ্ছে, যে ময়লা টয়লা সবই কিন্তু উঠে আসতেছে। আর আরও যদি আমি ভালো করে একটু আরও বেশি করে ইয়ে করতাম তাহলে দেখতেন। আর আমরা তো টুকরিবাজি করি না, ময়লা মাটি মাখাই টাখাই আনি না। তো দেখেন আগের থেকে হাতটা, নিজের হাতটা, ওই হাতটা দাও, ওই মানে কিভাবে হচ্ছে ইয়া লাগতেছে, দেখলেই বোঝা যাচ্ছে যে এটা আসলেই কিন্তু মানে চেঞ্জ করে কি করে না, ঠিক আছে। পুরো ময়লাটা হচ্ছে আপনার উঠে আসতেছে এটার থেকে। এটা তো এখনও ধুইলে বোঝা যাবে। এটা যখন ধোয়া হবে, ধোয়ার পরে কিন্তু ফুল ময়লা টয়লা সব কিন্তু এই যে এই ময়লাগুলা হচ্ছে যে হাতের সাথে সাথে উঠে উঠে চলে আসতেছে, ঠিক আছে। যে অনেকেই মনে করে যে এটা নকল প্রোডাক্ট, একজন ছাড়া আর কেউ সেল করতে পারে না, এটা কিন্তু আসলেই না। তো ফ্রেন্ডস, ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে moina pakhi blog, আর ফেসবুক পেজ হচ্ছে moina pakhi doll house. তো ওখানে আপনারা অর্ডার করতে পারেন। আর হচ্ছে অর্ডার করার জন্য আপনারা অবশ্যই ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে অবশ্যই হচ্ছে আপনারা মানে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন। এই ব্যতীত হচ্ছে কোনো রকম বেশি প্রশ্ন করবেন না, কারণ আমাদের প্রোডাক্ট অরিজিনাল ডিটেলস কিন্তু আমরা বলে দিলাম।